বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এই জুলাই সনদ নিয়ে যে বক্তব্য দিয়েছে, ঐক্যমত্য কমিশন সম্পর্কে বলেছে, তারা ঐক্যমত্য তৈরির বদলে অনেকের সুপারিশ করেছে। গুরুতর অভিযোগ। এই ব্যাপারে ঐক্যমত্য কমিশনের একটা ব্যাখ্যা দেওয়া উচিত, অথবা বিএনপির সাথে মত বিনিময় করা উচিত যে কোথায় কোথায় এই পার্থক্য, মত পার্থক্যটা কেন। কারণ কথাটা খুবই মারাত্মক যে ঐক্যমত্য কমিশন ঐক্যের বদলে অনৈক্যের সুপারিশ করেছে এবং বলেছে যে তারা যেই সুপারিশগুলো দিছে তাদের যে অবজারভেশনগুলো আছে সেগুলো সংযুক্ত করা হয়নি। বলছেন যে ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে তাতে অনেকগুলো অসঙ্গতি দেখছে বিএনপি। দলটির নেতারা বলছেন ঐক্যমত্য কমিশনে আলোচিত হয়নি, ঐক্যমত্য হয়নি, যে বিষয়ে আলোচনা হয়নি এবং ঐক্যমত্য হয়নি এমন বিষয়ও এতে সংযুক্ত করা হয়েছে। সুপারিশগুলোর সঙ্গে সংযুক্তিতে ভিন্ন মতের কোনো উল্লেখ নেই। সুপারিশে যেসব সুপারিশ করছে তাতে কোথায় কোথায় তাদের ভিন্ন মত আছে সেইটার যে সংযুক্তি সেটা নাই। এই বিষয়ে গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ পৃথকভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সাংবাদিকদেরকে বলেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছে। তিনি বলেন যে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরিত সনদ বহির্ভূত অনেক পরামর্শ বা সুপারিশ সনদ বাস্তবায়নের আদেশের খসড়ায় যুক্ত করা হয়েছে। তার মানে রাজনৈতিক দলগুলো বাইরে ও কমিশন কিছু তাদের নিজস্ব চিন্তা ভাবনা মতামত সেগুলো যুক্ত করা হয়েছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট আয়োজনের বিষয়ে কমিশনের সুপারিশে জাতীয় সংসদ নির্বাচনের আগে মানে নির্বাচনের দিন বা আগের যে মানে করা যেতে পারে। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলছেন হয়তো বা রাজনৈতিক দলগুলোর মধ্যে সমস্যাটা নিয়ে আবার আলোচনা হতে পারে। এখানে একটা নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে যে সংবিধান সংস্কার পরিষদের নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে, সংবিধান সংস্কার পরিষদ, যেটা আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের কখনো টেবিলে ছিল না, আলোচনা হয়নি, এই বিষয়ে কোনো ঐক্যমত্য হয়নি। ঐক্যমত্য তাহলে এই যে সংবিধান সংস্কার পরিষদের নামে যে একটা আইডিয়া বলা হলো সেইটা কখনো আলোচনা হয়নি। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় দলের পক্ষ থেকে নেতৃত্বদানকারী বিএনপির এই নেতা বলেন, আসন্ন যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা হবে জাতীয় সংসদ নির্বাচন।
এখন সেই সংসদ সদস্যদের যদি সংবিধান সংস্কার পরিষদের কার্যক্রম পরিচালনা করতে হয়, সেটা তো জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে। এখানে জাতীয় সংসদ কি সিদ্ধান্ত নেবে সেটা তো আলোচিত হয়নি ঐক্যমত্য কমিশনে। অর্থাৎ বলছেন যে যদি সংবিধান সংস্কার পরিষদ পরিচালনা করতে হয়, এটা জাতীয় সংসদই সিদ্ধান্ত নেবে। এখন জাতীয় সংসদকে তো বাধ্য করা যাবে না, বলা যাবে না যে তোমাকে এটা করতে হবে। তিনি বলেন, এই বিষয়ে কোনো সুপারিশ বা এই বিষয়ে কোনো আলোচনা না হওয়ার পরও সুপারিশমালার মধ্যে হঠাৎ করে পরবর্তী জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, ওনারা এই সিদ্ধান্তটা আরোপ করতে পারেন না, চাপিয়ে দিতে পারেন না। বলছে জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, এই সিদ্ধান্তটা চাপিয়ে দিতে পারে না। এই সংবিধান সংস্কার পরিষদের বিষয়টা সিদ্ধান্ত নেবে হচ্ছে জাতীয় সংসদ। সবচেয়ে বড় কথা হলো গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আলোচনা ছাড়াই এটা সংযুক্ত করা হয়েছে। এইটাই সালাউদ্দিন আহমেদের তীব্র বিরোধিতা। একইভাবে আমির খসরু মাহমুদ চৌধুরীও কিন্তু বলেছেন। এখন এই যে মত একটা প্রধান দলের এরকম ভিন্ন মত, এটা তো আলোচনার মধ্য দিয়ে শুরু হওয়া উচিত। এটা যদি না করা হয় তাহলে বড় ধরনের কিন্তু একটা ফাটল হবে এবং ওই যে ঐক্যের বদলে একটা অনৈক্যের একটা নতুন আবহ তৈরি হবে। দর্শক।